আমার স্নেহের উচ্চ মাধ্যমিক ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের সবাইকে জানাই আমার Total Study Bangla চ্যানেলের পক্ষ থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি উপস্থাপন করব তোমাদের বাংলা বিষয়ের একটি পূর্ণাঙ্গ সাজেশান, যে সাজেশানটি হবে তোমাদের একমাত্র অস্ত্র। এই সাজেশানটি অবশ্যই তোমরা ফলো করে চলবে, অবশ্যই সফলতা পাবে। এখন আমি শুরু করছি তোমাদের সেই কাঙ্ক্ষিত বাংলা সাজেশান। প্রথমত আমি নম্বর বিভাজন তুলে ধরব। এমসিকিউ তোমাদের আসবে 18খানা, এসএকিউ আসবে 12খানা, লং প্রশ্ন 8খানা, আর একটি এসে আসবে 10 নম্বরের একটি। এবছর 2025 শিক্ষাবর্ষে যে সমস্ত অধ্যায়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলিও একে একে তোমাদের সামনে উপস্থাপন করছি। গল্প থেকে ভারতবর্ষ, কবিতা থেকে রূপনারায়ণের কূলে, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে, নাটক থেকে বিভাব, ভারতীয় গল্প অলৌকিক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা আর মেঘের গায়ে জেলখানা। প্রথমত আমি গল্প উপস্থাপন করছি ভারতবর্ষ। এরপর আসবো কবিতা। যে কবিতাগুলি খুবই গুরুত্বপূর্ণ তার প্রথম কবিতা রূপনারায়ণের কূলে। এখান থেকে প্রশ্নগুলি শিক্ষার্থীরা দেখে রেখো। তারপর আসবো শিকার, জীবনানন্দ দাশ রচিত। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তারপর আসবো ক্রন্দনরতা জননীর পাশে। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখো। এরপর আসবো তোমাদের নাটক। তোমাদের যে নাটকটি গুরুত্বপূর্ণ সেটি হলো বিভাব। বিভাব থেকে প্রশ্নগুলি উপস্থাপন করছি।
তারপর আসবো ভারতীয় গল্প অলৌকিক, কর্তার সিং দুগ্গাল রচিত। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি উপস্থাপন করছি। তারপর আসবো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায় রচিত। 2025 শিক্ষাবর্ষে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে উপস্থাপন করছি। শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলি ফলো করে চলবে। শিক্ষার্থীরা, এরপর আসবো আমরা বাঙালির শিল্প ও সংস্কৃতি। এখান থেকে চারখানা প্রশ্ন আসবে চারটি অধ্যায় থেকে। যে অধ্যায়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেখান থেকে কয়েকটি প্রশ্ন তুলে ধরছি। বাংলা গানের ধারা, বাঙালির চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এরপর আসবো ভাষা। এখান থেকেও দুটি প্রশ্ন আসবে, করতে হবে একটি। 2025 শিক্ষাবর্ষে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে উপস্থাপন করছি। ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব থেকে, বাক্যতত্ত্ব থেকে। এরপর শিক্ষার্থীরা অ্যাসে টাইপ থেকে, অর্থাৎ তোমাদের অ্যাসে থেকে চার ধরনের প্রশ্ন আসে, একটি মানস মানচিত্র, একটি বিতর্ক, একটি প্রতিবেদন আর একটি জীবনী। শিক্ষার্থীরা, আমি জীবনী থেকে তুলে ধরছি যে জীবনীগুলি খুবই গুরুত্বপূর্ণ। মধুসূদন দত্ত, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, ভগ্নী নিবেদিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জীবনানন্দ দাশ। তারপরে আসবো প্রবন্ধ রচনা, অর্থাৎ মানস মানচিত্রের সাহায্যে প্রবন্ধ রচনা, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে উপস্থাপন করছি। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম একটা পূর্ণাঙ্গ সাজেশান। অবশ্যই এই সাজেশানটিকে ফলো করে চলবে, অবশ্যই তোমরা সফলতা পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।